আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। পাকিস্তানে ভারতের হামলা, কার বেশি ক্ষতি হবে? নতুন উত্তেজনা ছায়া উপমহাদেশে। একটি কাল্পনিক বা সম্ভাব্য চিত্র কল্পনা করুন, ভারত যদি পাকিস্তানের উপর সরাসরি সামরিক হামলা চালায় তাহলে কি ঘটবে? কার বেশি ক্ষতি হবে? একদিকে পরমাণু শক্তিধর দুই রাষ্ট্র, অন্যদিকে আন্তর্জাতিক কূটনীতি, অর্থনৈতিক প্রভাব এবং জনগণের মানসিকতা সবই জড়িত এই উত্তপ্ত প্রশ্নে। ভারতের শক্তি প্রস্তুতি। ভারতের সামরিক শক্তি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড়। 14 লাখ সক্রিয় সৈন্য, আধুনিক যুদ্ধ বিমান, শক্তিশালী নৌবাহিনী এবং রাফেল সহ সর্বাধুনিক অস্ত্র ভাণ্ডার ভারতকে একটি ভয়ানক সামরিক শক্তিতে পরিণত করেছে। বিশ্বের চতুর্থ বৃহৎ সেনাবাহিনীর এই দেশটি হামলা চালালে পাকিস্তানের সীমান্ত ঘেঁষা এলাকাগুলো প্রথম ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। কিন্তু পাকিস্তানও ছেড়ে দেওয়ার পাত্র না, তারাও কিন্তু ভারতকে ভয় পায় না। তাছাড়া মুসলিম জাতিরা একটু ভিন্ন রকমের হয়, তাদের শক্তি, তাদের সামর্থ্য, কেননা তাদের সাথে থাকে আল্লাহ। আর ভারত যে শক্তি দেখাচ্ছে তাদের প্রায় 13 লক্ষ সৈন্য, তা যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে পাকিস্তানও কিন্তু ছেড়ে দিবে না। অলরেডি আমরা গত 3-4 দিন ধরে যে যুদ্ধ দেখতেছি তাতে ভারতের প্রায় 58 জন সৈন্য মারা গেছে। পাকিস্তানে তারা গভীর রাত্রে আক্রমণ চালায় ভারত, তার প্রতিবাদে পাকিস্তান যে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে তাদের ভারতের রাষ্ট্রকে এবং তাদের সেনাবাহিনীর ঘাঁটি। অলরেডি ভারতের 5টি বিমানকেও ধ্বংস করে ফেলেছে পাকিস্তান। অতএব এই যুদ্ধে কেউ কাউকে ছাড় দেবে না, এটাই স্বাভাবিক। পাকিস্তানের পাল্টা জবাব, পরমাণুর অস্ত্র কি ব্যবহার হবে? পাকিস্তানও বসে থাকবে না। দেশটির কৌশলগত নীতি অনুযায়ী ভারতের বড় ধরনের আগ্রাসনের জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা নাকচ করা যায় না। তবে এই সিদ্ধান্ত শুধু পাকিস্তানের নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দেবে। কারণ দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের সংঘর্ষ মানেই শুধুমাত্র যুদ্ধ নয়, সেটা গোটা উপমহাদেশে ও বিশ্বের অর্থনীতি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে।
অর্থনৈতিক রাজনৈতিক ক্ষতি, কে কাকে হারাবে? ভারতের ক্ষতি, আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড়, বৈদেশিক বাণিজ্য বাধা, দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে প্রভাব, সীমান্তে দীর্ঘস্থায়ী সংঘর্ষের সম্ভাবনা। কেননা অনেক মহল পর্যালোচনা করে দেখেছে যে 50 সালের ভিতর ভারত বিশ্বের ভিতর দ্বিতীয় অর্থনৈতিক দেশ হবে, যদি তারা বর্তমানে যেই ধারা চলতেছে এই ধারা অনুযায়ী চলতে পারে। এর ভিতর যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হয় তাহলে ক্ষতিটা কিন্তু ভারতেরই বেশি হবে। কেননা তারা যদি আগ্রাসন ভাব দেখায় পাকিস্তানের সাথে, তাহলে চূর্ণ বিচ্ছিন্ন করে দেবে পাকিস্তান ভারতকে এবং ভারত টুকরো টুকরো হয়ে যাবে। অতএব আমি মনে করি এরকমের বড় ধরনের ভুল তারা করতে যাবে না। পাকিস্তানের ক্ষতি, সামরিক অবকাঠামোর বড় ক্ষতি, অর্থনীতির আরও বিপর্যস্ত, রাজনীতি আরও অনিশ্চিত, জনগণের দুর্দশা বাড়বে বহুগুণ এবং পাকিস্তানের কিন্তু ক্ষতি হবে। তাদের অর্থনীতিকে প্রভাব ফেলবে, রাজনীতিতে প্রভাব ফেলবে এবং তারা যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তাও পিছিয়ে পড়ে যাবে। অতএব যুদ্ধ কেউই চায় না, যুদ্ধ মানুষের জীবনে শান্তি বয়ে আনতে পারে না। অতএব কে ক্ষতিগ্রস্ত হবে বেশি? অবস্থান বুঝে বলা যায় দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে, তবে তুলনামূলকভাবে পাকিস্তানের উপর ধ্বংসের ছায়া বড় হয়ে নেমে আসবে, ভারতের উপরও তার চেয়েও বেশি বড় ছায়া নেমে আসবে ধ্বংসের। ভারতের সামরিক ও অর্থনৈতিক ভিত্তি অনেক শক্ত এবং পাকিস্তানও বিশ্বের ভিতর সামরিক শক্তি এক নম্বর আছে তাদের আর্মির অবস্থান। আর পাকিস্তান এরই মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে ভুগছে, এটাই স্বাভাবিক। কিন্তু এ তুলনায় ইন্ডিয়া অর্থনৈতিকভাবে অনেক সচ্ছল হয়ে যাচ্ছে দিন দিন। তবে যদি যুদ্ধ বাজে তারা পিছিয়ে পড়ে যাবে ইন্ডিয়ানরা। তবে ভারতের বিজয় হলেও ক্ষয়ক্ষতির হিসাব শূন্যে নামাবে না, অনেক বিকট ধরনের ক্ষতির সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। শেষ কথা, যুদ্ধে কারো জন্য নয়। এই ধরনের সংঘর্ষে কোনো পক্ষই প্রকৃত জয়ী নয়। যুদ্ধ মানে সাধারণ মানুষের মৃত্যু, ঘরহারা মানুষ, শিশুদের ভবিষ্যৎ ধ্বংস এবং এক অনিশ্চিত দুঃস্বপ্ন। বিজয় হাতে ধরা থাকে রক্তাক্ত নিশান, যার গায়ে জড়ানো থাকে হাজার কান্না আর বিসর্জন ইতিহাস।
তবে আমি মনে করি যদি ভারত এবং পাকিস্তান অলরেডি যে যুদ্ধ চলতেছে তাতে সাধারণ মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং ভারতের বর্তমানে সৈন্য সংখ্যা একটু বেশি মারা গেছে। এখন বর্তমানে প্রায় দাঁড়িয়েছে 60 জনের ভিতর মতো এবং কিছু সাধারণ জনগণও কিছু মারা গিয়েছে এবং ভারতের যে রাফেল ড্রোন আছে তা ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানে 5টি বিমান পাঠিয়েছিল, তাও ধ্বংস করে ফেলেছে। এখন কথা হলো, যদি ভারত আবার আগ্রাসী মনোভাব দেখায় পাকিস্তানের উপর, তাহলে ক্ষতিটা কার বেশি হবে? সত্যি দর্শক, এখানে আমি কোনো পক্ষপাতিতা করতে চাই না। দেখেন, যুদ্ধ মানুষের জীবনে শান্তি বয়ে আনতে পারে না। যুদ্ধ মানেই মানুষের জীবন নাশ, যুদ্ধ মানেই অর্থনীতিতে প্রভাব ফেলা, যুদ্ধ মানেই মানুষের জীবনে দুঃখ কষ্ট বয়ে আনা, যুদ্ধ মানেই মানুষের জীবনকে বিকলাঙ্গ করে তোলা। অর্থাৎ এশিয়া মহাদেশে বর্তমানে একটি শান্তি বাণী চলতেছে, অর্থাৎ কেউ কারোর সাথে যুদ্ধে জড়াচ্ছে না। যদি যুদ্ধে জড়ায় তাহলে এশিয়া মহাদেশে একটা অশান্তি দেখা দেবে। তবে বহির্বিশ্বের মানুষ এশিয়া মহাদেশের যে শান্তি বিরাজ করছে এটা অনেকে চায় না। কূটনৈতিক রাজনৈতিকভাবে তারা এই যুদ্ধের একটা পায়তারা লাগানোর জন্য চেষ্টা করে। একদিকে ভারত এবং পাকিস্তানের মাথা ঠান্ডা করে ভাবতে হবে যে তারা কি যুদ্ধে জড়াবে কিনা। দেখেন, যুদ্ধে যদি জড়ায় তাহলে কেউ কাউকে ছাড়বে না, এটাই স্বাভাবিক। যুদ্ধের ময়দানে কেউ কাউকে চিনবেও না, কারণ যে যার মতো মারবে, যে যার মতো পারমাণবিক অস্ত্র মারবে, এটাই স্বাভাবিক। অতএব ক্ষতি দোনো দেশেরই হবে। সেই থেকে আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং চীন, তাদের দেশেও কিন্তু প্রভাব পড়বে। অর্থাৎ পার্শ্ববর্তী যত দেশ আছে যুদ্ধ হলে তাদের দেশেও প্রভাব পড়বে। সব কিছুর দাম দিন দিন বৃদ্ধি পেয়ে যাবে এবং মানুষের হাতের নাগালে সব চলে যাবে, অর্থনীতিকে ভাটা পড়ে যাবে এবং যে উন্নয়নশীল দেশে পরিণত হবে সেগুলো স্থির গতিতে চলতে থাকবে। তাহলে ক্ষতি উভয় দেশেরই হবে। অতএব আমি মনে করি যুদ্ধ নয়, শান্তি বয়ে আনুক মানুষের সবার জীবনে এবং সুষ্ঠু আলোচনার মাধ্যমে যুদ্ধ স্থগিত করা উচিত। পাকিস্তানকেও সমঝোতা রেখে কথা বলা উচিত এবং ভারতকেও সমঝোতা রেখে কথা বলা উচিত। কেননা ভারত এত বেশি বাড়াবাড়ি করা উচিত না দুটি দেশের, কোনো দেশেরই না, ভারতের না পাকিস্তানের। যদি দুই দেশ শান্তভাবে বসবাস না করে তাহলে উত্তেজনা সৃষ্টি হলে যুদ্ধে আবার লেগে যেতে পারে। অতএব যুদ্ধ লাগলে যদি পারমাণবিক সেই অস্ত্রগুলো নিক্ষেপ করা হয় এক দেশ আরেক দেশকে, তাহলে উভয় দেশেরই কিন্তু বিশাল ক্ষতি হবে এবং চারিদিকে যত প্রতিবেশী দেশ আছে তাদের দেশেও প্রভাব পড়বে। অতএব আমরা জানি যে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে যে অ্যাটম বোমা নিক্ষেপ করা হয়েছে আমেরিকা, সেখানের লোকজনের যে বাচ্চা প্রসব করে এখনও তা বিকলাঙ্গ হয়, অর্থাৎ 100 বছর পর্যন্ত ওই দেশের বাচ্চাগুলো সুষ্ঠুভাবে জন্মগ্রহণ করতে পারবে না। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। খুবই দুঃখ এবং কষ্ট লাগে এসব দেখলে। শুধু দর্শক মণ্ডলী, আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। আমরা চাই দুই দেশ, আমাদের প্রতিবেশী দেশ, দুই দেশ শান্তিভাবে বসবাস করুক এবং একে অপরের সাহায্য সহযোগিতা করুক। কারণ ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক সময় কিন্তু এক ছিল, অর্থাৎ এরা ভাই ভাই না হয়ে কেন দ্বন্দ্ব করে? এদিকে আমি মনে করি ভারতের অনেক দায়, ভারতের মিডিয়ারা দায়ী। কেননা ভারত বারবার মুসলমানের উপর কেন অত্যাচার করে? মুসলমানেরা কি ক্ষতি করে তাদের? কিছু হলেই বলে মসজিদে, মন্দিরের, এখানে মন্দির ছিল, এখানে শিবের ই আছে, বালসোল, কত বেহুদা কথাবার্তা বলে। যে ধর্ম একটা বানোয়াট, সেখানে বানোয়াট কথাবার্তা আমরা কেন বলবো? হ্যাঁ, আপনারা আপনাদের ধর্ম পালন করুন, মুসলিমেরা মুসলমানদের ধর্ম, ইসলাম ধর্ম পালন করবে, এটা স্বাভাবিক। ধর্ম নিয়ে ভারতে কেন বিরোধিতা থাকে? অতএব আমরা বলতে চাই, ধর্ম যার যার, কর্ম সবার। ধর্মকে যে যার যার ধর্ম সে সে পালন করুন, কেউ কারো প্রতি লাগতে আসেন না, তাহলে ভবিষ্যতে আপনার ভালো হবে না, আপনাদের হার নিশ্চিত। আপনারা বুঝেন না কেন? আপনারা যত নীরবে থাকবেন তত ভালো থাকার চেষ্টা করবেন। আমি সবার প্রতি মঙ্গল কামনা করে যুদ্ধ নয় শান্তি চাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার প্রতি মঙ্গল কামনা করে, শান্তি কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।